আজকে পঞ্চম শ্রেণীর আমার গণিত বই থেকে পেজ নম্বর 44-45-এ দেখো কিছু ভাগ অঙ্ক দেওয়া আছে, সেগুলো করাবো তোমাদেরকে। এখানে একটা অঙ্ক আছে, অঙ্কটাকে ভালো করে পড়ো। আজ প্রজাতন্ত্র দিবস, পাড়ার ক্লাবে পতাকা উত্তোলনের পর আমরা 30,675টি লজেন্স প্রত্যেকের মধ্যে সমানভাবে ভাগ করে দিলাম। প্রত্যেকে 5টি করে লজেন্স পেল। ওই দিন কতজন উপস্থিত ছিল হিসাব করি। 5 দিয়ে ভাগ করলো 30,675কে। তো প্রথম 5 6 30, 6 30 মাইনাস 30 0, 6 নামলো, 5 একে 5, 1 বিয়োগ করে বেরোলো। এবার 7 নামালাম, 17, 3 5 15, 17 থেকে 15 বিয়োগ করলে 2, এই 5 নামলো নিচে, 25, 5 5 25, 25 মাইনাস 25 0। তার মানে ওই দিন মোট ক্লাবে 6135 জন এসেছিল। এই অঙ্কের এটা হচ্ছে ভাজ্য, এটা ভাজক, এটা ভাগফল এবং নিচের এই যে অংশটা এটা শূন্যটা ভাগশেষ। পরের অঙ্ক বলেছে দেখো নিচের অঙ্কে ভাগফল ও ভাগশেষ লিখি, এই ভাগগুলোকে করতে হবে। তো প্রথম অঙ্কে আছে 22,387 ভাগ 6, 6 দিয়ে ভাগ করো 22,387, 3 6 18, 4, 22 থেকে 18 বাদ দিলে 4 হয়, এই 3 নামবে, 6 7 42, 7, 43-এর থেকে 42 বাদ দিলাম, 3 থেকে 2 বাদ দিলে 1, 8 নামলো, 3 6 18, 7 নামলো, 6 1 6। তো উত্তর হবে ভাগফল 3731, ভাগশেষ 1।
45,800 30,627 ভাগ 3, খ নম্বর আছে দেখো, 30,627 ভাগ 3, 3 একে 3, শূন্য নামলো, শূন্যকে ভাগ করা গেল না তাই শূন্যটা এখানে বসে গেল, 6 নামবে। নেক্সট 3 দুগুণি 6, 2 নামলো, 2কে ভাগ করা যাবে না তাই দুটো সংখ্যা পরপর নামানোর জন্য ওপরে একটা ভাগফলের জায়গায় শূন্য বসিয়ে নিতে হয়, 3 নং 27। এখানে দেখো ভাগশেষ কিছু নেই। গোয়া নম্বরে দেখো 45,832 ভাগ 8, 5 8 40, 5 8, 7 8 56, 57 58 2, 3 নামবে, 8 দুগুণি 16, 13 থেকে 6কে বাদ দাও, 7 8 9 10 11 12 13, 7 8 নং 72, এখানেও ভাগশেষ শূন্য। উত্তর ভাগফল 5729, ভাগশেষ শূন্য। ঘ 68,235 ভাগ 9, 7 নং 63, 8 থেকে 3 বাদ দাও, 5, 2 নামবে, 5 নং 45, 6 নং 54, 5 বাদ যাবে, 45, 52 থেকে 45 বাদ দাও, 7 বেরোবে, 3 নামবে, 8 নং 72, 73 থেকে 72 বাদ দাও 1, 5 নামলো, 9 কে 9। ভাগফল 7581 আর ভাগশেষ 6। নেক্সট পেজে দেখো 3 নম্বরে অনেকগুলি বিদ্যালয় থেকে স্কাউটে প্রশিক্ষণের জন্য শিক্ষার্থীদের নিয়ে যাওয়া হচ্ছে। তারা তাঁবু খাটিয়ে বিভিন্ন তাঁবুতে আছে, প্রত্যেক তাঁবুতে 35 জন করে আছে। 14,805 জনের জন্য কতগুলো তাঁবু লাগবে? 35 দিয়ে 14,805কে ভাগ করা হয়েছে। 4 35 হচ্ছে 140, 35 দুগুণে 70, 3 35 105, 4 35 140। তো 4 বার গেছে, 8 নেমেছে, শূন্যটা নামালো, 35 দুগুণে 70, 80 থেকে 70কে বিয়োগ দিলে 10 বেরোলো, 5টা নামালো, 3 35 105। তো মোট 423টি তাঁবু লাগবে। এবার বলেছে 21,320 দিনে কত মাস কত দিন? সাধারণভাবে আমরা জানি এক মাস সমান 30 দিন, তো 30 দিয়ে এটাকে ভাগ করা হয়েছে, 3 7 21, 210, বিয়োগ করলে 3, এই 3 বেরিয়ে নেমে এসে 2 নামালাম, 30 একে 30, 2 নামলো, শূন্যটা নামলো। আর এখানে যেহেতু দুটো সংখ্যা পরপর নেমেছে তাই এখানে একটা শূন্য বসেছে, তো বেরোলো 710 মাস। এবার বলেছে 710 মাস আর হচ্ছে কত দিন? 20 দিন। তার মানে 21,320 দিন মানে 710 মাস 20 দিন। নেক্সট বলেছে 480 সেকেন্ডে কত মিনিট? 1 মিনিট সমান হচ্ছে 60 সেকেন্ড।
তাহলে 60 দিয়ে তুমি 480কে ভাগ করলে বেরোবে কত মিনিট? 6কে 6, 6 দুগুনি 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 48 0, তো 8 মিনিট। তার মানে উত্তর হবে 480 সেকেন্ডে 8 মিনিট। নেক্সট খ নম্বর, 520 সেকেন্ডে কত মিনিট কত সেকেন্ড? 520 সেকেন্ড, আগেই দেখেছো 1 মিনিট সমান 60 সেকেন্ড, অর্থাৎ 60 সেকেন্ডে 1 মিনিট হয়, 60 দিয়ে ভাগ করো, 6 8 48, 6 9 54, নবার যাবে না, 8 মিনিট, 4 হলে 12 হয়, মানে 8 মিনিট 40 সেকেন্ড। উত্তর হবে 520 সেকেন্ডে 8 মিনিট 40 সেকেন্ড। গ নম্বর, 770 মিনিটে কত ঘন্টা কত মিনিট? 770 মিনিটে তাহলে 1 ঘন্টা সমান 60 মিনিট, তো 60 দিয়ে ভাগ করো, 60 একে 60, 120, 12 ঘন্টা 50 মিনিট। তো উত্তর হবে 770 মিনিটে ঘ নম্বর 38,370 দিনে কত মাস কত দিন? এক মাস সমান 30 দিন, 30 দিয়ে ভাগ করো, 30 একে 30, 8 3, 30 দুগুণি 60, 3 সাতা 21, 210, 3 নং 27। আবার দেখো 38, 370, 30 একে 30, 8 নামলো, বিয়োগ করে 8 বেরোলো, 3টা নেমে আসলো, 30 দুগুণি 60, 30 দুগুণি 60, তো 83 থেকে 60 বিয়োগ দিলাম 23, 7 নামলো, 3 নং 3 সাতা 21, 3 আটা 24 যাবে না, 240 বেশি হয়ে যাবে, 3 সাতা 21, তার মানে হচ্ছে 210, বিয়োগ করলে হচ্ছে 7 2, শূন্যটা নামলো, 3 নং 27, 270। উত্তর হবে দিনে 1279 মাস।
8, 3 নামলো, 30 দুগুণে 60, 23, 7 নামলো, 3 নং 27, 3 7 21, 210, 27, 3 নং 27। নেক্সট উমা নাম্বার 52,208 দিনে কত মাস কত দিন? 30 একে 30, 2 2 2 নামলো, 210, 3 7 21, 2 1 0, 3 4 12, 120, 8 নামলো, ভাগ করা গেল না বলে এখানে একটা শূন্য, তার মানে 1740 মাস 8 দিন। চ নাম্বার 472 মাসে কত বছর কত মাস? যেখানে 12 মাস সমান সমান 1 বছর। 3 বারং 36, 4 বারং যাবে না, 48 বেশি হয়ে যাবে। 1 1 2, 3 বারং 4 বারং 48, 5 বারং 60, 6 বারং 72, 7 বারো 84, 8 বারং 108, 9 বারং 8 বারং 96, 9 বারং 108। তো 9 বারং 108, 9, 39 বছর 4 মাস। 472 মাসে 39 বছর 4 মাস।
6 নম্বর, 366 মাসে কত বছর কত মাস? 12 মাস সমান 1 বছর, তো 12 দিয়ে ভাগ করতে হবে। 3 12 36, 6 নামবে, 0 এখানে বসলো, মানে যেহেতু 6টাকে ভাগ করা গেল না তাই এখানে 0 বসবে। এত বছর 6 মাস। 420 মিনিটে কত ঘন্টা? 420 মিনিট 1 ঘন্টা সমান 60 মিনিট, 6 7 42। দেবব্রত বাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালান। তার মাসিক খরচ যদি 12,270 টাকা হয়, মাসিক আয় কত? খরচ হচ্ছে 12,270 টাকা। তাহলে 7 মাসের খরচ বার করো। খরচ 12,270 টাকা, 7 মাসের খরচ 0 7 7 49 9 হাতে 4, 7 দুগুণে 14 4 18 8 হাতে 1, 7 দুগুণে 14 আর 1 15 5 হাতে 1, 7 একে 7 একে 8। আবার করো, 0 7 7 49 9 হাতে 4, 7 দুগুণে 14 4 18 8 হাতে 1, 7 দুগুণে 14 আর 1 15 5 হাতে 1, 7 একে 7 একে 8। নেক্সট হচ্ছে, এটা হচ্ছে 7 মাসের আয়, মানে 7 মাসের খরচ, তো এটা 6 মাসের আয়।
6 একে 6, 5 নামলো, 4 6 24, 1 8, 8টা নামলো, 3 6 18, 9 নামলো, 18 মাইনাস 18 0, তারপরে 9 নামলো, 6 একে 6, 3 0 নামলো, 5 6 30। উত্তর হবে 14,315 টাকা। তাহলে দেবব্রত বাবুর মাসিক আয় 14,315 টাকা।